রাজধানীর জাতীয় চিড়িয়াখানার সামনের সড়কের চিত্র এটি। ঘুরতে আসা মানুষের চাপে প্রায় এক কিলোমিটার সড়কে সৃষ্টি হয় তীব্র যানজটের। ফলে অনেকটা পথ পায়ে হেঁটেই আসে দর্শনার্থীরা। রাজধানীর অন্যতম বিনোদন কেন্দ্র চিড়িয়াখানায় সকাল থেকেই আসতে শুরু করে দর্শনার্থীরা। বেলা বাড়ার সাথে সাথে তা পরিণত হয় জনসমুদ্রে। ঢাকা ও তার আশপাশের এলাকার মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে চারপাশ। রাজধানীতে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র থাকলেও শিশুদের বেশি পছন্দ চিড়িয়াখানা। বিভিন্ন পশু পাখির সান্নিধ্য পেতে অভিভাবকের হাত ধরে ছুটে আসে তারা।
আমার অনেক ভালো লেগেছে, এখানে অনেক কিছু দেখেছি আমি।
জায়গাটাও খুব সুন্দর।
জিরাফ, বাঘ, সিংহ, অনেক পশু পাখি দেখেছি।
ছোটদের পাশাপাশি বড়দের উপস্থিতিও চোখে পড়ার মতো। ঈদের ছুটিতে পরিবারের সাথে সময় কাটানোতেই তাদের ভালো লাগা।
এই গেট টুগেদার হওয়ার পরে আজকেই আমরা ডিসিশন সব বাচ্চাদের একসাথে চিড়িয়াখানায় নিয়ে আসবো।
মানে অনেক ভিড়, অনেক লোকজন।
ব্যবস্থাপনা যদি আরেকটু সুন্দর হতো আর একটু ভালো হতো।
থেকে অনেক মানুষ ভিড় হয়, কিন্তু ওই তুলনায় কোনো সার্ভিস ভালো না, অযত্ন পশুগুলা।
তবে অতিরিক্ত মানুষের ভিড়ে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারছেন না অনেকে। রাজধানীতে বিনোদন কেন্দ্র বাড়ানো দরকার বলে দাবি তাদের। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।